ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ এবং পূর্ব অঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস থেকে জানা যায়, ফেনী নদীর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয়েছে ফেনী। আমরা ভিডিওর শুরুতেই জেনে নেব ফেনী জেলার অবস্থান এবং আয়তন সম্পর্কে। আমরা জানি ফেনী জেলার উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা, দক্ষিণে নোয়াখালী জেলা ও চট্টগ্রাম জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা এবং পশ্চিমে নোয়াখালী জেলা। ফেনী জেলার আয়তন 928.34 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ফেনী জেলার ইতিহাস, অবস্থান এবং আয়তন, নামকরণের ইতিহাস, বিখ্যাত খাবার, জনপ্রিয় স্থান এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম ফেনী জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল ফেনী জেলা মূলত খন্ডলের মিষ্টি এবং মহিষের দুধের ঘিয়ের জন্য ফেনী জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে ফেনী জেলার বাঁশপাড়া জমিদার বাড়ি, মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ, চাঁদগাজী ভুইয়া মসজিদ, বিজয় সিংহ ডিগি এবং শমশের গাজী কেল্লা ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার 49তম পর্বে আমরা ফেনী জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি ফেনী জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি ফেনী জেলায় 6টি উপজেলা, 6টি থানা, 5টি পৌরসভা, 43টি ইউনিয়ন এবং 3টি সংসদীয় আসন রয়েছে। ফেনী জেলার উপজেলাগুলো হলো ফুলগাজী, পরশুরাম, সোনাগাজী, সদর, দাগনভূঞা এবং ছাগলনাইয়া উপজেলা। ইতিহাস থেকে জানা যায় ফেনী নদীর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় ফেনী। মধ্যযুগে কবি সাহিত্যিকদের কবিতা এবং সাহিত্য একটি নদীর স্রোত দ্বারা ও ফেরিঘাট হিসাবে ফেনী শব্দ পাওয়া যায়। আদি শব্দ ফণি মুসলমান কবি ও সাহিত্যিকদের ভাষায় ফেনীতে পরিণত হয়েছে। দূর অতীতে অঞ্চলটি ছিল সাগরের অংশ, তবে উত্তর ও পূর্ব দিক ছিল পাহাড়িয়া অঞ্চলের পাদদেশ। ফেনীর পূর্ব দিকে রঘুনন্দন পাহাড় থেকে কাজিরবাগের পোড়ামাটির অঞ্চলে আদিকালে শিকারী মানুষের প্রথম পদচিহ্ন পড়েছিল। ফেনী জেলায় দেখার মতো রয়েছে ফেনী নদী, ফেনী বিমানবন্দর, মোহরী প্রজেক্ট, শমশের গাজীর কেল্লা, বিজয় সিংহ দিঘি, চাঁদগাজী ভুইয়া মসজিদ, মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ, বাঁশপাড়া জমিদার বাড়ি, সেনের কিল জমিদার বাড়ি এবং শিলুয়া মন্দির সহ আরো বিভিন্ন স্থান। ফেনী জেলায় জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের সাবেক প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জমিদার শমশের গাজী, ভাষা শহীদ আব্দুল সালাম, ভাষা সৈনিক জহির রায়হান, আনোয়ারুল্লাহ চৌধুরী, আব্দুল আওয়াল মিন্টু, ওবায়েদ উল হক, আব্দুল সালাম, আবুল কালাম আজাদ চৌধুরী, আমিন আহমেদ, AF Rahman, Ahmed Fazlur Rahman, Iqbal Sobhan Chowdhury, অভিনেতা ইনামুল হক, সাংবাদিক ABM মুসা, ওয়াসফিয়া নাজরিন, চিত্রশিল্পী কায়ুম চৌধুরী, ভাষা সৈনিক ও সাবেক বিচারপতি কাজী এবাদুল হক, শিক্ষাবিদ খান বাহাদুর আব্দুল আজিজ, গাজীউল হক, গিয়াসউদ্দিন সেলিম, সাংবাদিক গিয়াস কামাল চৌধুরী, সাংবাদিক জহুর হোসেন চৌধুরী, খাজা আহমেদ, মোহাম্মদ মোশাররফ হোসেন, মাহবুবুল আলম তারা, জয়নাল হাজারী, জয়নাল আবদিন, সাইদ ইস্কান্দার, শিরিন আক্তার, নিজামুদ্দিন হাজারী, মাসুদ উদ্দিন চৌধুরী, রহিম উল্লাহ, জাহানারা বেগম সুরমা, নজির আহমেদ, পান্না কাউসার, ফয়জুল মহিউদ্দিন, শহীদুল্লাহ কাউসার, আবুল হাশেম বিলাল চৌধুরী, মকবুল আহমেদ, মিজানুর রহমান সাইদ, মোহাম্মদ আবুল কাশেম, ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, রবিউল হক, অভিনেত্রী রোকেয়া প্রাচী, শমী কাউসার, ভাষা সৈনিক শরীফা খাতুন, শামসুন নাহার মাহমুদ, শাহরিয়া কবির, শেখ হাবিব উদ্দিন, সালাহ উদ্দিন মমতাজ, সিরাজুল হক খান, সুমাইয়া গাজী, সুলতান মাহমুদ, আনিসুর রহমান আনিস, সেলিনা পারভিন, সেলিম আল দিন এবং হাবিবুল্লাহ বাহার চৌধুরী সহ আরও অনেকে ফেনী জেলায় জন্মগ্রহণ করেছেন। 1971 সালের এপ্রিল মাসের প্রথম দিকে ছাগলনাইয়ার শুভপুর ব্রিজ পার হতে গিয়ে 20 জন পাক সেনা মুক্তিযোদ্ধাদের আক্রমণে নিহত হয়। 23শে এপ্রিল ফেনী জেলার উপর পাক সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। মে মাসের প্রথম সপ্তাহে ছাগলনাইয়ার কালাপুলে কালা ব্রিজ পাক সেনাদের প্রতিরক্ষা অবস্থানে মুক্তিযোদ্ধাদের আক্রমণে 20 জন পাক সেনা নিহত হয়। 29শে মে এই উপজেলার গোপাল ইউনিয়নের দুর্গাপুর ও সিংহনগরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 300 পাক সেনা নিহত হয় এবং 2 জন মুক্তিযোদ্ধা আহত হন। 10ই জুন ফুলগাজী উপজেলার বন্ধুয়া সেতু পার হতে গিয়ে মুক্তিযোদ্ধাদের গুলিতে 50 জন পাক সেনা নিহত হয়। জুলাই মাসে শুভপুরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 15 জন পাক সেনা নিহত হয়। জুলাই মাসে মধুগ্রাম এলাকায় পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে প্রায় 60 জন পাক সেনা নিহত হয়। 18ই জুলাই সোনাগাজী উপজেলা নবাবপুরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের এক লড়াইয়ের পর পাক কমান্ডার গুল মোহাম্মদের শিরচ্ছেদ করা হয়। 15ই আগস্ট সোনাগাজী উপজেলার সাতবাড়িয়া পুলের পাশে মুক্তিযোদ্ধাদের পুঁতে রাখা মাইন বিস্ফোরণে প্রায় 50 জন পাক সেনা নিহত হয়। এতে বিক্ষুব্ধ পাক সেনারা বক্স আলী সুজাপুর দাস গ্রামে 5 জন নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে এবং অগ্নিসংযোগ ও লুটপাট করে। 7ই নভেম্বর পরশুরাম উপজেলায় বিলোনিয়া পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে ৫০ জন পাক সেনা নিহত হয় এবং ৩ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। নভেম্বরের শেষ দিকে শুভপুরে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে ৮ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। ৬ ডিসেম্বর ফেনী পাক সেনা মুক্ত হয়। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাআল্লাহ দেখা হবে আগামী ৫০তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।